Hello friends, welcome back to my channel. তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো দেখো রাজদীপ এখন সকাল সকাল কি করছে। রাজদীপ, তুমি কি করছো?
আঙুর পাচ্ছি।
আঙ্গুর?
হ্যাঁ
কোথায় আঙ্গুর? এটা আঙ্গুর ফলের গাছ?
হ্যাঁ
ওয়াও, আঙ্গুর ফলের গাছে দাঁড়িয়ে আঙ্গুর পাড়া হচ্ছে এখন। দেখো আঙ্গুর ফল, আঙ্গুর ফল ধরেছে?
হ্যাঁ
ধরেছে? পড়ে যাবে তো তুমি। কই দেখি, কোথায় কোথায় আঙ্গুর ফল? কই দেখি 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 দেখি। হ্যাঁ সত্যিই তো আঙ্গুর ফল এই একটাই না আরও আছে?
হ্যাঁ
আরও আছে তো ওখানে। আঙ্গুর ফলের গাছটা খুব ছোট, এখনো সেরকমভাবে কোনো আঙ্গুর হয়নি।
ওই দেখাবো,
তো যা হয়েছে সেটুকুতেই রাজদীপের নজর পড়েছে। রাজদীপ সকল সময় আঙ্গুর গাছে আসবে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে আঙ্গুরগুলো আমাকে পেড়ে দাও। তো আর একটা আঙ্গুর ফল তো রাজদীপ খেয়ে নিয়েছে, ওগুলো তো নেই, এখন একটা আছে, সেটাও খাওয়ার ধান্দা।
ওই দাঁড়া, ওই দেখাবো। ওইটা খাবো, ওইটা পাক্কাটা।
কোনটা? ওইটা পাকা না, এগুলো কাঁচা, পাকুক দিয়ে তোমাকে দেবো, ঠিক আছে?
না পাক্কি দিতে,
না না না
না পেকে দিতে,
না গো, পাকেনি, খুব টক।
না দাও না একটা, না একটু দাও, একটা উপরেই দাও।
হ্যালো, হ্যাঁ একটা উপরের দেবো?
হ্যাঁ না দাও না,
না মোটা হোক। না না, ওখানে ব্যাগে কি আছে? ব্যাগে খেলাপাতি। চলো খেলনাপাতি নিয়ে খেলা করো গো তুমি। আঙুর ফল পাকবে তখন তোমাকে দেবো। তোমার মাথায় কি লেগে এগুলো?
এগুলো ধুলো
কেন ধুলো কোথা থেকে লাগলো?
ধুলো কাটতে
এইদিকে এইদিকে চলো খেলা করো গা।
গাছকে দিয়ে দিয়ে এগুলো
এইটা কি গাছ রাজদীপ?
নারকেল গাছ।
কে কিনলো?
দাদু।
দাদু?
হুম কালকে।
কবে? কালকে? ওয়াও, খুব সুন্দর। লাগাবে না?
না, এইটা লাগানো আছে বালতিতে।
হুম, বালতিতে লাগানো আছে?
হ্যাঁ।
তুমি লাগাবে না?
হুম
মাটিতে? মাটিতে লাগাবে না? হ্যাঁ বলে হ্যাঁ লাগাবো।
কোথায় আসলে?
তো দেখো রাজদীপ এখন গাছটা লাগাতে যাচ্ছে।
জল লেগছে দাও
লাগানো যখন হবে তখন তোমাদেরকে দেখাবো।
আমার।